বিগত 2 বছর ধরে আমাদের যে রাস্তাটা একটা সাঁকো ছিল, স্বেচ্ছাশ্রমের মাধ্যমে পয় নিষ্কাশনের পাইপ এবং সব কিছু বসানোর মাধ্যমে আমাদের সব কিছু এখন প্রাথমিক অবস্থায় আমাদের ভরাটের কাজ শেষ। দেখতে পাচ্ছি দৃশ্যমান। কৃতজ্ঞতা জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অরূপ দাদা কাকা এখানে আছেন, সাজু দাদা এখানে আছেন, দূরে সকল স্বেচ্ছাসেবকদেরকে দেখা যাচ্ছে। প্রায় 150 থেকে 150 জনের মতো কাজ করেছে আজকে সকাল থেকে। সো আজকে আমরা প্রথম ফেজ, যেটা আমাদের প্রথম পর্যায়, এখানে আমরা সম্পন্ন করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো বড় একটা কাজ।
কালভার্টে আমরা বস্তা দিয়েছি।
রাইট।
এটা চলাচল।
দুইটা কালভার্ট একসাথে কাজ হয়েছে।
আচ্ছা, কোন কালভার্টে দিয়েছি আমরা?
স্কুল সড়কের এই দ্বিতীয় কালভার্টটা, এটা প্রথম কালভার্ট, দ্বিতীয় কালভার্টের মধ্যে আমরা বস্তা দিয়ে মোটামুটি যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছি।
বলছিলেন বলছিলেন অধ্যাপক অরূপ বড়ুয়া, বলছিলেন শরীফ চৌধুরী সাজু।
100 হাতের মধ্যে তিনটে কালভার্ট।
কয়টা, একটা রোডে কয়টা কালভার্ট?
এখানে তিনটে কালভার্ট।
তিনটে কালভার্টের মধ্যে
এবং এখানে পানির চাপ সবসময় সন্দ্বীপের মতো আমাদের অবস্থা। উপকূলীয় এলাকায় যে চাপ থাকে, রাইট, এটা আমাদের মোকাবেলা হচ্ছে প্রতিটি বছর। যাই হোক, এখন আমাদের মানে দুইটাতে এই বছর কাজ হয়েছে।
ধন্যবাদ। সো দেখা যাচ্ছে শিক্ষক এই প্রকল্পের
সমন্বয়কারী।
সমন্বয়কারী শিক্ষক জুয়েল বড়ুয়া কাকা আছেন। জুয়েল কাকা, এবং আছেন আমাদের সুমল কাকা।
সংগঠক সুপল। সুমল।
জুয়েল দাদা একটু বলবেন যে মানে, জুয়েল কাকা একটু বলবেন যে মানে এই মুহূর্তের কি অবস্থা?
আসলে বিস্ময়কর একটি কাজ হয়ে গেছে আজকে। আজকে যে কাজটা করেছি আমরা, আমরা কয়েকদিন আগেও ছিল একেবারে অসম্ভব বেপরোয়া একটি রাস্তা, যেখানে আমাদের চলাচলের ভীষণ রকম প্রতিবন্ধকতা ছিল। আজকে তো দেখে খুব ভালো লাগছে, এখন মনে হচ্ছে পুরো ট্রাক এখন আসা যাওয়া করতে পারে। আমাদের যে পরিকল্পনা ছিল প্রায় 30 থেকে 35 হাজার টাকার একটি কাজের আমরা প্রকল্প যে হাতে নিয়েছি, এটি প্রায় আমাদের গ্রামবাসীর আন্তরিক সহযোগিতার কারণে প্রায় এটা আমরা সর্বসাফল্যের দিক দিয়ে আমরা কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়াই সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারছি। আশা করছি গ্রামবাসী আজকে যেভাবে সহযোগিতা দিয়েছেন, ভবিষ্যতে যদি এইভাবে সহযোগিতা দিয়ে থাকেন, তাহলে আমাদের কোনো কাজকে আমরা কোনোভাবে কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়াই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। এই আশাবাদ আমরা
দাদা, দাদা, আইয়ুন।
আমাদের সর্বজন শ্রদ্ধেয় মৃণাল বড়ুয়া দাদু চলে এসছেন। দাদু।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের গ্রামের মা বোনেরা, শিশুরা, যুবকেরা, বৃদ্ধরা, সবাই এসে আজকের এই কালভার্টটা তৈরি করেছে স্বেচ্ছাশ্রমে। এখানে সবারই সম্পৃক্ততা আছে। সবাই আমাদেরকে আশীর্বাদ করেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমরা যাতে আমাদের স্বেচ্ছাশ্রমে আমাদের গ্রামের সব কাজগুলো করতে পারি, এই আপনাদের কাছ থেকে প্রত্যাশা করছি।
ধন্যবাদ শ্রদ্ধেয় গ্রামের সর্বোচ্চ সিনিয়র মৃণাল বড়ুয়া দাদুকে। আছেন আমাদের প্রতিভার সম্মানিত সাধারণ সম্পাদক এবং প্রতিভার সভাপতি, ওনাদেরকে ধন্যবাদ। আপনাদের এই মুহূর্তে এর পরের কোনো কার্যকলাপ সম্পর্কে কিছু বলার আছে?
আমাদের অনেক পরিকল্পনা আছে। আমাদের আরেকটা, বিশেষ করে নাসি বাকি আছে কাজ করার। আচ্ছা। আমরা আগামী এই ঈদুল আজহা উপলক্ষে কাজটা সম্পূর্ণ করতে চাচ্ছি।
ধন্যবাদ।
আপনাদের সকলের সহযোগিতা অব্যাহত থাকবে এই আশা করি আর কি।
ধন্যবাদ। তো আছেন একেবারে যাকে দেখা যাচ্ছে পুরো পুরোজুস্ত একজন, আজকে মহান মে দিবসের একজন পুরো শ্রমিক, যিনি আমাদের শ্রম দিয়েছেন, ঘাম দিয়েছেন, অর্থ দিয়েছেন এবং বুদ্ধি দিয়ে সহায়তা করছেন, প্রণব বড়ুয়া দাদা।
7টা বাজে শহর থেকে চলে আসছেন।
ভোরবেলা চলে এসেছেন দাদা। এই মুহূর্তের কাজের সর্বশেষ।
আমরা এই মুহূর্তে গ্রামের সকল আবাল বৃদ্ধ বনিতা, যারা যুবক ভাই, মা বোন, সবাইকে নিয়ে আমরা কাজ শেষ করেছি। আরও কিছুটা কাজ আমাদের বাকি আছে। বাকি আমরা ওই কালভার্টের কাজও আমরা ধরবো। আর বিশেষ করে আমাদের চন্দ্রকলা পোল নামার সময় যেটা আমরা একটু অসুবিধার সম্মুখীন হই, এটা আমরা কিছুক্ষণ আগে আমরা সবাই বসে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি। ওইটা আমরা আপনাদের সবার সহযোগিতায় আশা করি আমরা এটা করতে পারবো। সেই আশা পোষণ করে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা অক্লান্ত পরিশ্রম, তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ। সর্বশেষ করার আগে দিয়ে প্রকল্পের যিনি সকলকে আমাদেরকে সমন্বয় করেছেন, বাবু অনুপম বড়ুয়া, আমি ওনার সাথে আমি একটু কাজে যাচ্ছি। উনি সর্বশেষ আমাদেরকে দেখবেন, বলবেন যে আর কি কাজ এখানে হবে। আমরা দেখতে পাচ্ছি পুরো মাটি ভরে গেছে। তুষার কাকাকে দেখা যাচ্ছে, উনি কাজ তদারকি করছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপনারা যেটা দেখছেন পুরো জমিটার, এই পুরো জমিটার টপসয়েল মাটি দান করেছেন যিনি আজকে আমাদের তুষার কাকা। তুষার কাকা এখানে আছেন। কাকা, যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, আমাদের কিন্তু কাজ আর একটু বাকি আছে। এখানে আমরা পানি দেব, পানি দেওয়ার পরে এটা একটু এক গাড়ি বালিও দেবো। তারপর এটা বসে গেলে আমরা আবার একদিন হয়তো চার পাঁচজন লেবার লাগবে, এরপর এটা সমান করে ফেলতে। তারপর আমরা নতুন ইট কিনতেছি 1000, ওই এখানে কিন্তু পুরনো ইট আছে, ওগুলো সহ দিয়ে এটা ডাবল ইট করে ফেলবো। সবচেয়ে যেটা ভালো লেগেছে, আমাদের গ্রামের যে ঐতিহ্য সেটা তো রক্ষা হয়েছে। আমরা স্বেচ্ছাশ্রমে কি করতে পারি, এগুলো অতীতেও প্রমাণিত হয়েছে, আজকেও প্রমাণিত হয়েছে। যেটা ভালো